এদিকে রাতে সেনাবাহিনীতে ভয়ানক উত্তেজনা, পালিয়ে যেতে পারে ডক্টর ইউনূস এবং এনসিপির গুটি কয়েক নেতা।
হঠাৎ করে ক্যান্টনমেন্টে তৎপরতা, পুরো এলাকা ঘিরে সেনাবাহিনীর ছুটোছুটি, এ নিয়ে বাড়ছে জল্পনা। এমন অবস্থায় সেনাপ্রধানের নতুন বার্তায় যেন ঘুম হারাম অনেকের। এবার সরাসরি অ্যাকশনে নামার ঘোষণা দিলেন সেনাপ্রধান।
দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি গোপনে কঠোর নিরাপত্তার মধ্যে দেশ ছাড়তে দেখা যাচ্ছে ডক্টর ইউনূসকে। সেনাবাহিনীর কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে অবশ্যই দেশ ছাড়তে দেখা যাচ্ছে ডক্টর ইউনূসকে।
গদি হারানোর ভয় মোহাম্মদ ইউনূসের। এক সাক্ষাৎকারে শেখ হাসিনার দেশে ফেরার আশঙ্কা প্রকাশ। এদিকে ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে জেনিভায় বিক্ষোভ হাসিনাপন্থীদের।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়ার সব থেকে বড় breaking news এবং আওয়ামী লীগের জন্য সব থেকে বড় খুশির সংবাদ, কাজ কিন্তু শুরু হয়ে গেছে। দর্শক, রাতে সেনাবাহিনীর মধ্যে ভয়ানক উত্তেজনা এবং তৎপরতা ক্যান্টনমেন্টে। দর্শক, রীতিমতো একদল শেখ হাসিনাকে bangladesh এ আনানোর জন্য ব্যস্ত হয়েছে সেনাবাহিনীর সদস্যরা, আর দল সেনাবাহিনীর সদস্যরা শেখ হাসিনাকে bangladesh এ ঢুকতে দিবে না। দর্শক, রীতিমতো দুই দলের ভিতর যুদ্ধ শুরু হয়েছে। এরই মধ্যে সেনাপ্রধান নতুন বার্তা দিয়েছে, যেই বার্তায় যে কোনো সময় জারি হতে পারে সেনা শাসন। পাশাপাশি মুখ খুলেছে নাহিদ ইসলাম। কথা বাড়াচ্ছি না, চলুন এ বিষয়ে এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
সরকার, যে সরকারকে আপনারা অনেকে ভালোবেসে বলে থাকেন এনজিও গ্রাম সরকার, এনজিও সরকার, সেই এনজিও সরকারের উপদেষ্টা যারা আছেন তারা এই মুহূর্তে পালিয়ে যাওয়ার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়েছেন। তারা যে কোনো সময় পালিয়ে যেতে পারেন। এই পালিয়ে যাওয়ার কথা নিয়ে আবার অনেকের দ্বিমত আছে। অনেকে বলে থাকেন যেহেতু এই সরকার এনজিও সরকার, এনজিও অফিসারদের, এনজিও উপদেষ্টাদেরকে সম্মান করে কথা বলা প্রয়োজন, তাই তারা পালিয়ে যাবে এই কথাটি বলা যাবে না, বলতে হবে তারা সেফ এক্সিট নেবে। তারা যেহেতু সম্মানী ব্যক্তি, সম্মান দিয়ে কথা বলতে হবে। তারা পালিয়ে যাবে না, তারা গোপনে নিরাপদ প্রস্থান করবেন। যেভাবেই বলেন না কেন, নীরবে প্রস্থান বলেন আর পালিয়ে যাওয়ার কথাই বলেন, তারা এই মুহূর্তে প্রস্তুতি নিয়েছে, তারা পালিয়ে যাবে, তারা এই দেশে আর থাকবে না, এই অন্তর্বর্তী সরকারে থাকবে না। কারণ হলো তাদের মাল পানি কামানো শেষ। তাদের যে পরিকল্পনা ছিল, টার্গেট ছিল মাল পানি কামানোর, সেটি তারা কামিয়েছে। এখন তারা সেফ এক্সিট নেবে, পালিয়ে যাবে। পালিয়ে যাওয়ার জন্য তারা এই মুহূর্তে একটি কৌশল অবলম্বন করছে। সেই পরিকল্পনা হলো বিশেষ কিছু রাজনৈতিক দলের ব্যক্তিদের সাথে তারা একটা গভীর সম্পর্ক তৈরি করছে, রাতের সম্পর্ক তৈরি করছে, যেন ওই সকল দলের নেতারা তাদেরকে সেফ এক্সিট দেয়, তাদেরকে যেন নিরাপদে দেশ থেকে বের করে দেয়। সেই সকল দলের বড় বড় নেতাদের সাথে তাদের একটা গোপন সম্পর্ক হয়ে গেছে। এই সম্পর্কটা, যে সম্পর্ক ধারা তারা প্রস্থান করবে। এই কথাগুলা অনেকাংশে আমরা বলতাম, আমরা যারা আছি অনেকেই বলেছি, কিন্তু অনেকের কাছে অবিশ্বাস্য মনে হয়েছে। কিন্তু আজকের পরে যারা অবিশ্বাস করেছেন তাদের সেই অবিশ্বাসের যে একটা আত্মবিশ্বাস সেটা ভেঙে যাবে। কারণ হলো এই অন্তর্বর্তী সরকারের সাবেক একজন উপদেষ্টা এবং ছাত্র প্রতিনিধি হিসাবে যিনি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হয়েছিলেন, প্রভাবশালী উপদেষ্টা, এই মুহূর্তে একটা বিশাল বড় দলের প্রধান হিসাবে দায়িত্ব পালন করছেন, রাজনৈতিক দলের দায়িত্ব পালন করছেন, এনসিপির আহ্বায়ক হয়েছেন, সেই নাহিদ ইসলাম বলেছেন, স্বয়ং নাহিদ ইসলাম বলছেন এই অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা আখের গুছিয়ে ফেলেছেন, তারা সেফ এক্সিট নেবেন, সরকার থেকে বেরিয়ে গিয়ে তারা প্রস্থান করবেন দূর বহুদূর কোনো এক রাষ্ট্রে। এতদিন শুধু সাধারণ মানুষের আলোচনার খোরাক ছিল পালিয়ে যাওয়া। এই অন্তর্বর্তী সরকারের এই এনজিওগ্রাম সরকারের যারা আছেন তারা পালিয়ে যেতে পারেন, কিন্তু এই মুহূর্তে যিনি এই অন্তর্বর্তী সরকারের এনজিওগ্রাম সরকারের অংশ ছিলেন, প্রভাবশালী উপদেষ্টা ছিলেন, এখন বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের প্রধান হিসাবে দায়িত্ব পালন করছেন, সেই নাহিদ ইসলাম বলছেন এই অন্তর্বর্তী সরকারের অনেকে আখের গুছিয়ে ফেলেছেন, তারা মালপানি ভালো কামিয়েছেন, তাই তারা নিরাপদে প্রস্থান করতে চাচ্ছেন। এবং নাহিদ ইসলাম এটিও বলছেন তাদেরকে বিশ্বাস করে এই সরকারের দায়িত্ব দেওয়া ছিল তাদের বড় ভুল, অর্থাৎ অভ্যুত্থানকারীদের, আন্দোলনকারীদের বড় একটা ভুল ছিল এই সকল ব্যক্তি দ্বারা সরকার গঠন করা। এই সরকার যখন গঠিত হয়েছে, এই সরকারের প্রধান উপদেষ্টা যখন ডক্টর ইউনূস হয়েছে, ডক্টর ইউনূস যখন তার উপদেষ্টা পরিষদ ঘোষণা করেছে, তখনই তো অনেকেই বলা বলি করেছিল এটি একটি এনজিও গ্রাম সরকার হতে যাচ্ছে, এখানে শুধু মালপানি কামানোর ব্যবস্থা করা হবে, এখান থেকে তারা মালপানি কামিয়ে তারা প্রস্থান করবে। তখন সেটাকে অনেকেই গুরুত্ব দেয় নাই, কিন্তু অনেকদিন পরে হলেও অনেকের এই অনুভূতিটা জাগ্রত হয়েছে, এটা এনজিও গ্রাম সরকার, এরা কোনো প্রকার কাজ করবে না, ওরা শুধু মালপানি কামাবে। কারণ হলো ওদের জীবনটা এই আদর্শেই গড়া, শুধু মালপানি, কিভাবে অন্যের কাছ থেকে কিস্তি আদায় করা যায়, কিভাবে টেপে ফেলে একজনের সম্পদ জব্দ করা যায়, এরা এটাই শিক্ষা নিয়েছে, এটাই করেছে সারা জীবন, যার কারণে তারা এখন এই কাজটাই করছে, খালি মালপানি চিন্তা করছে। নাহিদ ইসলাম গতকালকে বেসরকারি একটি টেলিভিশনে সাক্ষাৎকারে এমন কথা বলেছেন, এই সরকারের অনেকে আখের গুছিয়েছেন, এখন তারা প্রস্থান নেবেন, পালিয়ে যাবেন। তবে নাহিদ ইসলামকে নিয়েও কিন্তু গুঞ্জন আছে, তিনিও তো এই এনজিওগ্রাম সরকারের বহুদিন দায়িত্ব পালন করেছেন, তিনি কি আখের গুছান নাই? তার কি মালপানির প্রয়োজন ছিল না? তিনি মালপানি কামান নাই? অবশ্যই কামিয়েছেন। অনেকে বলেন নাহিদ ইসলামও কোটি কোটি টাকার মালিক হয়েছেন এবং এই সরকারে এখন অবধি পর্যন্ত যে দুইজন ছাত্র প্রতিনিধি আছেন তারাও হাজার হাজার কোটি টাকা উপার্জন করেছেন বলে অভিযোগ আছে। বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার কথা বললে শেষ করা যাবে না, কত মাল পানি কামিয়েছেন এটার হিসাব মনে হয় আমার মতো ব্যক্তিও করতে পারবে না। তারা এত বেশি উপার্জন করেছেন, তাদের তো সেফ এক্সিট নিতেই হবে, কারণ চোরের মন পুলিশ পুলিশ। তারা কি অপকর্ম করেছে, কি করছে, এটা কিন্তু সে নিজে জানে, যার কারণে তারা জানে এই দেশে যদি থাকে, যদি সেফ এক্সিট না নেয় তাহলে তাদের পিঠের চামড়া থাকবে না। দেখা যাক আমরা সুনিশ্চিত হতে পারি কিনা কখন তারা পালাবে, কখন তারা ফুস।
অন্তর্বর্তী সরকারের মানবাধিকার লঙ্ঘনের তালিকা ক্রমশ দীর্ঘ হচ্ছে, যদিও সরকার এর কিছুই স্বীকার করছে না। মানবাধিকার কর্মীদের গলার স্বরও যেন এখন তেমন শোনা যায় না।
সম্ভবত এসব কারণেই বিদেশের মাটিতে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংস্থায় ইউনূস সরকারের মানবাধিকার লঙ্ঘনের নানান ঘটনা এবং কাহিনীর সচিত্র বিবরণ অভিযোগ আকারে জমা পড়ছে এবং ক্রমশ এটি বাড়ছে। কে জমা দিচ্ছে? দেশের বাইরে থাকেন আওয়ামী লীগের এমন কিছু নেতা, আইনজীবী, অ্যাক্টিভিস্ট এবং তাদের সাথে আছে আন্তর্জাতিক এবং আঞ্চলিক কিছু মানবাধিকার সংগঠন। এবার বাংলাদেশে মানবাধিকারের অবক্ষয় নিয়ে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন কয়েকজন ব্রিটিশ আইন প্রণেতা। হাউস অব কমন্সের 5 সদস্য 5 জন এবং হাউস অব লর্ডসের একজন, এই মোট 6 ব্রিটিশ আইন প্রণেতার একটি দল বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি অবনতিশীল হিসেবে বর্ণনা করে উদ্বেগ প্রকাশ করেছেন এবং জাতিসংঘ ও বৃহত্তর আন্তর্জাতিক সম্প্রদায়ের পাশাপাশি যুক্তরাজ্য সরকারকে এই বিষয়ে দৃঢ় অবস্থান নেওয়ার আহ্বান জানিয়ে চিঠি পর্যন্ত লিখেছেন। আপনারা তো জানেন যে হাউস অব কমন্স হল যুক্তরাজ্য মানে সংসদের নির্বাচিত নিম্নকক্ষ, আর হাউস অব লর্ডস হচ্ছে উচ্চকক্ষ। এই হাউস অফ কমন্স উচ্চকক্ষ হাউস অব লর্ডসের চেয়ে অনেক বেশি ক্ষমতা রাখে এবং সাধারণত এই কক্ষের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হন প্রধানমন্ত্রী। তো তারা যে চিঠি লিখেছেন সেই চিঠিতে 6 ব্রিটিশ এমপি বাংলাদেশের বেশ কয়েকটি জরুরি বিষয় তুলে ধরেছেন। এর মধ্যে অন্যতম হলো বাংলাদেশের বিচার ব্যবস্থায় পদ্ধতিগত ব্যর্থতা, জামিন অস্বীকার বা জামিন না দেওয়া বা প্রত্যাখ্যান করা, রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত আটক করা, আসন্ন নির্বাচন থেকে নির্দিষ্ট কিছু দলের বাদ পড়া, বাদ রাখা, আওয়ামী লীগের কথা বলছে ধারণা করছি আমি এক্ষেত্রে, আবার জাতীয় পার্টিরও যে আশঙ্কা আছে নির্বাচন মিস করবার সেটাও আসলে এই নোটিশ করতে পারেন বলে আমার মনে হচ্ছে, এবং সর্বোপরি সংখ্যালঘুদের বিরুদ্ধে লক্ষ্যবস্তু আক্রমণ সহ ক্রমবর্ধমান সহিংসতা। এই চিঠির একটি অনুলিপি গতকাল 4 অক্টোবর যুক্তরাজ্যের অন্যতম প্রভাবশালী দৈনিক দ্য টাইমসের লেটার্স টু the editor বিভাগে ছাপা হয়েছে। এই চিঠিটি পাঠিয়েছেন স্টিভেন পাওয়েলস কেসি, আন্তর্জাতিক অপরাধ প্রত্যর্পণ এবং মানবাধিকার বিষয়ে বিশেষ দক্ষতা সম্পন্ন একজন বিশেষজ্ঞ এবং ফৌজদারি আইনজীবী। এছাড়া আছেন Bob Blackman MP, British Conservative পার্টির সদস্য, তিনি 2010 সাল থেকে হ্যারো ইস্টের এমপি হিসেবে দায়িত্ব পালন করছেন। Jess Athwal MP, British Labour পার্টির সদস্য, 4 জুলাই 2024 থেকে ইলফোর্ড সাউথের এমপি হিসেবে দায়িত্ব পালন করছেন। আছেন Neil Coyle MP, British Labour পার্টির সদস্য, 2015 থেকে বার্মন্টসে এবং ওল্ড সাউথ ওয়ার্কের এমপি। গুরিন্দর সিং, ব্রিটিশ লেবার পার্টির সদস্য, 2024 সাল থেকে স্মেথউইকের এমপি তিনি। লুক আকেহার্স্ট, ব্রিটিশ লেবার পার্টির সদস্য, উত্তর ডারহামের বর্তমান এমপি। ব্যারোনেস স্মিথ একজন ওয়েলস রাজনীতিবিদ এবং হাউস অব লর্ডসের সদস্য। ইচ্ছে করে নামগুলো বললাম বুঝবার জন্য যে আসলে কারা এই আমাদের সরকারের বিরুদ্ধে কথাগুলো বলছে, কেন বলছে, তার গুরুত্ব কতটুকু। এই আইন প্রণেতারা ব্রিটিশ সরকার, বিশেষ করে পররাষ্ট্র, কমনওয়েলথ এবং উন্নয়ন অফিস, জাতিসংঘ এবং বৃহত্তর আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন যাতে তারা আন্তর্জাতিক মানবাধিকার আইনের অধীনে তাদের বাধ্যবাধকতা।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এবং আলোচনা, আশা করি সবাই এতক্ষণ আমাদের সাথেই ছিলেন। তো দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি হবে এবং এ বিষয়ে আপনারা কি বলতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক যে যেখানে ছিলেন, টেলিভিশনের সামনে, মোবাইল ফোনের সামনে কিংবা অন্য কোনো মাধ্যমে যারা আমাদের চ্যানেলে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন।